Present indefinite Tense এর সংজ্ঞাটা হলো কি, বর্তমানে কোনো কাজ হয়, বর্তমানে কোনো কাজ হয় বুঝালে এটা হলো কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense, ঠিক না? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এই যে স্ট্রাকচার,
বর্তমানে বর্তমানে কোন হ্যাঁ।
এরপরে স্ট্রাকচারটা আমি কয়ে লই, এরপরে মনে আসেনি পরে হেল্প করবি। প্রেজেন্ট ইয়া স্ট্রাকচারটা হলো কি, যে গঠন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি সাবজেক্ট, এরপর হচ্ছে কি প্লাস বা সাবজেক্টের পরে কি বসে মেইন ভার্ব প্রেজেন্ট ফর্ম হয়, তারপর হচ্ছে কি অবজেক্ট, ঠিক না? প্রত্যেক সেন্টেন্সে সাবজেক্ট এবং অবজেক্ট থাকে, ঠিক না? তাইলে এই হলো স্ট্রাকচার, সাবজেক্ট, তারপরে কি হয় মেইন ভার্ব প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট থাকে, অনেক সময় এক্সটেনশন অতিরিক্ত অংশ থাকে। তারপরে হচ্ছে যে আমরা আমরা যদি একটা উদাহরণ দিতে দিতে পারি কি যে I do the sum, আমি অঙ্কটি করি। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। প্রথমে হচ্ছে যে সংজ্ঞাটা, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense বর্তমানে কোনো কাজ চলতেছে এমন বোঝায়, কোনো কাজ চলমান আছে মানে চলতেছে, যেমন খাইতেছি, যাইতেছি, পড়তেছি, এরকম চলমান কোনো কাজকে বোঝায় আর কি। তো এটার একটা যে স্ট্রাকচার, যে গঠন, এই গঠনটা হচ্ছে সাবজেক্ট, এরপরে হচ্ছে am is are, am is are সাবজেক্টের পরে এম is আর বসবে হেল্পিং ভার্ব অর্থাৎ অক্সিলারি ভার্ব হিসেবে আর কি। তারপরে এম is আরের পরে হবে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, যে কোনো যে মেইন ভার্ব, যে কোনো মেইন ভার্ব যেটা বসবে এটার সাথে আইএনজি যুক্ত হবে আর কি, ইং ফর্ম। তারপর হচ্ছে অবজেক্ট অথবা এক্সটেনশন এরকম থাকে। তারপরে উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে I am going to school, আমি স্কুলে যাইতেছি। He is going to market, সে বাজারে যাইতেছে। এগুলো হচ্ছে উদাহরণ আর কি। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব present perfect tense. Present perfect tense হচ্ছে যে বর্তমানে কোনো কাজ শেষ হয়েছে, অর্থাৎ কোন যে কোনো একটা কাজ কি শেষ হয়েছে এরকম বোঝায়। তো এটা যে স্ট্রাকচার, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার বা গঠন, এটা হচ্ছে সাবজেক্টের পরে হবে have has, সাবজেক্টের পরে হবে have has, তারপরে হচ্ছে মেইন ভার্বটা হবে পিপি রূপ অর্থাৎ পাস্ট পার্টিসিপল, তারপর হচ্ছে অবজেক্ট বা এক্সটেনশন, এখানে অতিরিক্ত অংশ যাই থাকে। তো যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, উদাহরণটা হচ্ছে কি যে I have done the sum, আমি অঙ্কটি করেছি। তো I he has done the work, সে কাজটি করেছে, অথবা he has finished the work, সে কাজটি শেষ করেছে। তো এই যে পাস্ট পার্টিসিপল হবে মেইন ভার্বটা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, যেটা প্রেজেন্ট টেন্সের মধ্যে যে প্রেজেন্ট টেন্সের চারটা চার প্রকার, চারটার মধ্যে এটা হচ্ছে চতুর্থ number present perfect continuous tense. বর্তমানে কোনো কাজ চলতেছে কোনো একটা নির্দিষ্ট সময় ধরে, এটা বুঝালে তখন এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হবে। শুধু প্রেজেন্ট কন্টিনিউয়াসটা হচ্ছে কি চলমান বোঝায় কাজ, এটাও কিন্তু চলমান বোঝায়। তবে পার্থক্যটা হলো শুধু প্রেজেন্ট কন্টিনিউয়াস যেটা, এটা কিন্তু সময় উল্লেখ নাই, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের সময় উল্লেখ থাকে, এতটুকু পার্থক্য। আর এটার যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা হচ্ছে কি সাবজেক্ট প্লাস এরপর হচ্ছে have been has been plus main ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন থাকে। তো যেমন একটা উদাহরণ দিতে পারি আমরা যে I have been reading for an hour, এক ঘন্টা যাবৎ আমি পড়তেছি, একটা সময় উল্লেখ আছে।